আগামীকাল মকর সংক্রান্তি উৎসবকে সামনে রেখে বাজারে তিল্লাই গুড় বাতাসা চালের গুঁড়ি কদমাসহ নানা সামগ্রী নিয়ে পশরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা ক্রেতাদের আকর্ষণ করতে সাজানো হয়েছে দোকানগুলো তবে ব্যবসায়ীদের দাবি আগের বছরের তুলনায় এবার বেচা কেনা তেমন জমেনি উৎসবের আমেজ থাকলেও বাজারে ক্রেতার সংখ্যা কম ফলে প্রত্যাশিত ব্যবসা হচ্ছে না বলে জানান তারা তবু মকর সংক্রান্তিকে ঘিরে শেষ মুহূর্তে কিছুটা বিক্রি বাড়বে বলে আশাবাদী ব্যবসায়ীরা খুব সুন্দর বাজার আছে তিল্লাই পদমা খেজুর গুড় চালের গুড়া গুড় আছে ঠিক আছে যে নিত্যতন যে দশ যা দরকারি ফলে দাবি নিয়ে ওপর বসে আছে এরকম দাম দাম তো আগের তুলনায় অনেকটা কমছে পদমা আপনার দুশো টাকা কিলো খেজুর গুড় আড়াইশো টাকা তিলের বাতাস একশো টাকা কিলো চালের গুঁড়ো আছে কেজি ষাট টাকা গুড় আছে আশি টাকা মানে গ্যাসে মানে এবারে বাজার একটু ডাউন আছে জিনিসের দাম কমছে কিন্তু বাজারটা আবার তো একটু ডাউন আছে কারণ না কি কারণ বলতে বিভিন্ন জায়গাতে বাজার আছে বাজারঘাট বসে আছে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি হচ্ছে সেই কারণে সময় প্রত্যেক জায়গা জায়গায় দোকান আছে দোকানপাট আছে সবাই নিয়ে তো সবাই ব্যবসা করছে সেই কারণে আমাদের তো মকর সংক্রান্তি প্রত্যেক বছর যে আইটেম আছে আমরা আইটেমই রাখি যেমন পদ্মা আছে তিল্লাই আছে হ্যাঁ সব কিছু খেজুর গুঁড়ো আছে এখন ঠান্ডা সিজনে যে যেটা সবচেয়ে বেশি চাহিদা খেজুর গুড় তিল্লাই বাতাসা গুড় জন্য গুড় এরকমই বিভিন্ন ধরনের আইটেম আমাদের এখানে আছে কি দাম আছে কোনটার দাম আমাদের ঘুর বলতে আমরা সত্তর থেকে আশি টাকা কিলো দিচ্ছি খেজুর গুড়টা দুশো টাকা কিলো আছে কিল্লে বাতাসে একশো টাকা কিলো আছে হ্যাঁ এরকমই বিভিন্ন আইটেম চালের ঘুরে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আমার আছে আমরা তিরিশ টাকা বেঁচে দিই হ্যাঁ এরকমইভাবে আমরা চলছি আর কীরকম ব্যবসা হচ্ছে ব্যবসা আগের তুলনা ভালো আগে যেভাবে পাঁচ বছর আগে যেভাবে যেভাবে ব্যবসা ছিল অনেকে অনেক মানুষও সেরকমভাবে করেনি করে না আর ব্যবসা আগের তুলনাতে অনেক কম মোটামুটি চলন সই তার গ্যাসে বছর কেমন করছে অ্যাভারেজ প্রত্যেক বছরে ডাউন হচ্ছে ব্যবসা প্রত্যেক বছরে ডাউন হচ্ছে বিউরো রিপোর্ট অভিরাম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন